প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি দুর্বল কলা বাগান। তো এই দেখেন বাগানের গাছের কোয়ালিটিটা কি, একদম দুর্বল রুগ্ন শুকনো একটি গাছ। তো কিছুদিন পর দেখবেন এই গাছের চেহারাটা কেমন। যদি সঠিক পরিকল্পনা অনুযায়ী এই গাছের সঠিক পরিচর্যা করা যায় তাহলে এটার যে কি পরিবর্তন হয় সেটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে আমি সার্বিক পরিস্থিতিটা আগে একটু দেখিয়ে নিই। এ হচ্ছে গাছ, মানে মনে হয় একদম রোগাক্রান্ত একটা গাছ। এখানে প্রায় দশ বিঘার মতো একটা প্লট, অর্থাৎ প্রজেক্ট। তো এর প্রত্যেকটা গাছে কিন্তু রুগ্ন। তো এখানে কি কি খাবার দিলে গাছটা সঠিকভাবে বেড়ে উঠবে এবং মোটা তাজা হবে সেটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এটা পরিপূর্ণভাবে যাতে ঠিক হয় সেজন্য আমি আজকে আসছি এখানে ট্রিটমেন্ট করার জন্য, আমাকে পাঠানো হয়েছে। দেখেন কি অবস্থা, গাছ রুগ্ন আর প্রচুর পরিমাণে ঘাস, আগাছা আর আগাছা দেখেন, আর পুরা প্লটটা একদম আগাছায় ভরে গেছে। তো এটাতে কি কি করতে হবে আমি ভিডিওতে আলোচনা করব, পরের যে ভিডিওগুলো দেবো সেখানে আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং কথাগুলো শুনবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে এই বাগানের কি পরিবর্তন হয় সেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদেরকে ভিডিওটা দেখাবো যে কি পরিবর্তন হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।